তো জয় হিন্দ বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো আজকের ভিডিওটাতে তোমাদের জন্য খুব তরতাজা একটা জিনিস নিয়ে এসেছি। তোমরা অনেক দিন থেকেই চাচ্ছিলে, অনেকেই বলছিলে যে আমার কাছে মানে পেইড ব্যাচ কেনার মতন টাকা নেই, তো অত টাকা দিয়ে পেইড ব্যাচ কেনা সম্ভব না, ঠিক আছে? অনেকে যে যারা যারা আমার কাছে মেসেজ করছিলে তাদের জন্য একটা সবথেকে বেটার এবং সবথেকে ভালো সলিউশন নিয়ে আজকে আমি চলে এসেছি তোমাদের সাথে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো এবং যারা RW এর ব্যাচটা নিতে চাচ্ছ তাদের জন্য খুবই কাজের আজকের ভিডিওটা, ঠিক আছে? তো প্রথমেই আগে আমার ইন্ট্রোডিউসটা করিয়ে দিই। আমি হচ্ছি শুভ্রদীপ, আর আমি SSC GD পরীক্ষার্থী। আর আমি ডেলি কীভাবে পড়ি, পড়াশোনা করি বা মাঝে মাঝে আমার পড়ার পরে কি আপডেট আসে সব আমি ইউটিউবে আপলোড করি এবং তোমরা আমাকে অসংখ্য ভালোবাসা দিচ্ছ, তার জন্য অনেক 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 ধন্যবাদ। তো শুরু করি আজকের ভিডিওটা। তো আজকের ভিডিওটার মধ্যে সেরকম কিছু নয়, যারা যারা RWA চ্যানেলের যে পেইড ব্যাচটা আছে Karma batch, ঠিক আছে, যারা এই ব্যাচটা নিতে যাচ্ছ, ঠিক আছে, মানে এই বছরের জন্য যেটা 2026 এক্সামের জন্য যারা পেইড ব্যাচটা নিতে চাচ্ছ এবং যাদের এখনও মানে অনেকেই আছে যারা সমস্ত যে 800 টাকাটা সেটাও তাদের জন্য বেশি হয়ে যাচ্ছে এবং অনেকেই এরকম অনেক খালি একা নয় বা তুমি যে ভাববে যে এটা আমি একা, এরকম আমি একা বলে নয়, এটা অনেকেই আছে, ঠিক আছে, যে একটা ছোট ব্যাচ কিনতেও অনেক প্রবলেম হয়, ঠিক আছে। সেটা তোমাদের জন্য বেস্ট সলিউশন। আমার কাছে একটা পেইড ব্যাচ রয়েছে, যে ব্যাচটা আজকে মানে আমি সাধারণত কি একটা ব্যাচ আমার দাদা কিনেছিল, একটা ব্যাচ আমি কিনেছি। তো ইও স্টাডিটা আজকে সকালে আমি কিনলাম, তো দেখছি ইও স্টাডির ব্যাচটা পড়ে দেখছি মজা লাগলো, সেই জন্য ইও স্টাডির ব্যাচটা একজনের কাছ থেকে টাকা ধার নিয়ে আমি কিনেছি, ঠিক আছে। জিনিসটা এরকম বুঝতে পারতো যে আমি যেহেতু বলেছিলাম যে ব্যাচ কিনবো না, কিন্তু আমার হিন্দিতে একটু অসুবিধা হচ্ছে দেখে বাংলাতে দেখলাম সুবিধা হয়, সেই জন্য। আর যেটা তো আমি বলছি RW এর চ্যানেলের, সেটা আমাদের কাছে আছে পুরো পাসওয়ার্ড এবং মোবাইল নাম্বার সহকারে। তো তোমরা যদি কেউ নিতে চাও একদম কম দামে, যতটুকু কমানো যায়, ঠিক আছে। ব্যাচটা তো একদম মানে নতুন কিনা, ব্যাচটার মধ্যে কিছু পড়া হয় নাই, আর পড়া বা না পড়া সেটা তো তোমাদের সাথে কোনো সম্পর্ক নেই। সমস্ত টেস্ট সিরিজ এবং পেড ব্যাচের সব ক্লাসগুলো অ্যাভেলেবেল রয়েছে। তোমরা চাইলে 2026-এর ব্যাচটা আমাদের কাছে মানে আমার কাছ থেকে স্পেশালি পারচেস করতে পারো। হোয়াটসঅ্যাপের নাম্বারটা রয়েছে নিচে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে মেসেজ করো যদি কারো পেড ব্যাচের দরকার পড়ে, ঠিক আছে। এই পেড ব্যাচটা আমি তোমাকে দেখাচ্ছি, 1 মিনিট। যদি তোমাদের কারো এই যে এই পেড ব্যাচটা দরকার পড়ে, ঠিক আছে, এই যে দেখাই তোমাকে, দাঁড়াও একটু হোল্ড করো, কারণ আমার মোবাইলটা আসতে একটু লেট হয়। তো এই পেড ব্যাচটা যার দরকার পড়ে, ঠিক আছে, এই পেড ব্যাচটা যদি কারো দরকার পড়ে, তো দেখছো 700 মানে 800 টাকা দাম পেড ব্যাচটার এখনও, ঠিক আছে, 800 টাকা দাম পেড ব্যাচটার। আর এই ব্যাচটার সাথে এটা একটা ব্যাচ রয়েছে, এটা যদি তোমরা চাও তো ক্লাস করতে পারো, ফ্রি ব্যাচ, এটা ট্রায়াল 2 ব্যাচের। আর তোমরা এই ব্যাচটা তোমাদের জন্য রয়েছে এবং এইটার সাথে সমস্ত ক্লাস, টেস্ট সিরিজ, ঠিক আছে, এই যে কর্মা ব্যাচের টেস্ট সিরিজ যেটা আছে, ঠিক আছে, টেস্টগুলো পেয়ে যাবে তোমরা। এখানে লাইভ ক্লাস হচ্ছে, এই যে এটা লাইভ চলছে এখন, ঠিক আছে, এই ক্লাসটা তোমরা পেয়ে যাবে এবং সহকারে যারা যা যা ক্লাস হচ্ছে তোমরা সবগুলো কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে, এখানে সব ক্লাস আছে। তো এই ব্যাচটা শুধুমাত্র 499-এ দেওয়া হবে, যেমন 799, 499-এ ব্যাচটা আমি দিব, যদি কারো দরকার পড়ে তাহলে নিও, ঠিক আছে। এরকম অনেকখানে অনেকের ব্যাচ পাওয়া যায়, কিন্তু হ্যাঁ, একটা তোমাকে আমি একটা ফুল 100% গ্যারান্টি দিতে পারবো যে এই ব্যাচটা নেওয়ার পর যদি তোমার পাসওয়ার্ডের কোনো অসুবিধা হয় বা কিছু অসুবিধা হয়, সম্পূর্ণ সাপোর্ট আমি করব। আমার তরফ থেকে যতটুকু সাপোর্টের দরকার পড়ে আমি সবটা সাপোর্ট তোমাদের কাছে করবো, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছ এখানে টেস্ট সিরিজগুলো, টেস্টগুলো তোমরা মক টেস্ট যাকে বলে, যেটা মক টেস্টগুলো এখানে দিতে পারবে, ঠিক আছে? একটা নিলেই তোমাদের সাথে দুটো পেয়ে যাবে, ঠিক আছে? এখন ব্যাচটা কিনতে গেলে 800 টাকা লাগবে, সেটা তোমরা যদি নিতে চাও সেটা তোমরা কিন্তু নিতে পারো, ঠিক আছে? আমি কাউকে কোনো ফোর্স বা কিছু করছি না, আমি জাস্ট তোমাদেরকে বলছি তোমরা যদি নিতে চাও তাহলে আমার কাছ থেকে এই ব্যাচটা নিতে পারো। তো আজকের ভিডিওটা এটার জন্যই স্পেশালি। আর আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা নিচে দেওয়া রয়েছে, তোমরা হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজ করো, ঠিক আছে? মেসেজ করার সঙ্গে সঙ্গে আমি যদি রিপ্লাই দিতে লেটও হয় তাই চেষ্টা করবো রিপ্লাই করার। কোনো সময় ক্লাস করি তো, ক্লাস করার সময় রিপ্লাই দিতে একটু লেট হয়ে যায়। যদি কেউ নিতে চাও তাহলে আমাকে মেসেজ করে রাখবে, আমি 1 থেকে 2 ঘন্টার মধ্যে তোমাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ততক্ষণের জন্য গুড বাই, ভালো থাকবে, সুস্থ থাকবে সবাই, জয় হিন্দ। এবং আমার নেক্সট আপডেট, আমার নেক্সট ভিডিও টপিকটা তোমাদেরকে বলে যাই। আমার নেক্সট ভিডিও টপিক আমার সারাদিনের রুটিন, ঠিক আছে? তোমাদেরকে সারাদিনের রুটিনটা আমি নেক্সট ভিডিওতে বলবো, আমার রুটিন সহকারে, যারা যারা তোমরা রুটিনটা দেখতে যাচ্ছিলে। তো ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। ততক্ষণের জন্য গুড বাই, thank you.